আমরা যা করেছি এখনকার ছেলে পেলে তা পাবে কনে? এখনকার ছেলে পেলে শুধু পড়া আর পড়া। সকালে ঘুমের তো উঠিয়ে চোখ মুছতে মুছতে দেখো ভারী এক ব্যাগ গাড়ে তুলে নিয়ে যাচ্ছে পড়তে স্কুলে, সাথে মা আছে। মানে তার ইচ্ছে বইয়ের ব্যাগটা ভার বেশি, তার খেলাধুলো করারও সময় নেই। এই হচ্ছে এখনকার অবস্থা। আমরা কি করতাম, ডাঙ্গায় প্যান্ট খুলে থুয়ে পানিতে ঝাঁপ মারতাম, ইচ্ছে মতো ডুবিয়ে চোখ নাল করে নিয়ে তাই ওই ডাঙ্গায় উঠতাম। লেবুর বল তালের পাতা দিয়ে বল বানাইয়ে, নাইলের পাতা দিয়ে বল বানায় তাই ফিটিয়েতাম সমান তালে। সুবরির খোলা দিয়ে গাড়ি বানাতাম। সুবরির খোলা একজন হচ্ছে বসতো আর একজন টেনে নিয়ে বেড়ানি হচ্ছে, এই আমাকে কাজ ছিল। তারপরে আলির পরে বসিয়ে তেওড়া কুলোই খাওয়া, সে যে কি কব সে কথা। তারির পরে আবার ওই নাড়ার আগুন দিয়ে সেই তেওড়া কুলোই পুড়ে পুড়াইয়ে তাই খাতাম। তার একটা স্বাদই আলাদা, মজাই আলাদা। কিতকিত খেলা, আমরা কিন্তু এই কিতকিত যদিও মাইয়েরা খেলে, মাইকের সাথে কিন্তু আমরাও খেলেছি। তখন এরম সমস্যা কিন্তু ছিল না। আমরা ছেলে মাইয়ে একসাথে পড়েছি, একসাথে খেলেছি, সেটা মিল মোহব্বত ছিল আমাদের মধ্যে। বুড়ির সু খেলা, তারপরে ওই বর্ষা বাদলা হলেই বাড়ি বসে থাইয়ে কী হবে, এই চোর ডাকাত খেলতাম, চোর ডাকাত পুলিশ, লুডো খেলতাম। লুডো খেলতে যাইয়ে টিপে ছয় ফেলা, তারপরে কোট ফাঁকি দিয়ে গুনা, এসব কত করেছি। এ মজা এখনকার ছেলেপিলে কনে পাবে কদিনই। তারপরে ওই সিগারেটের খোলা দিয়ে বাজার ঘাটে তখন গেলি সিগারেটের খোল খুঁজে নিয়ে আসতাম, আনিয়ে তাই দিয়ে চাড়া দিয়ে ওই তাস খেলা ছিল, সে বাড়ি খেলা, সে ওই খেলার জন্য কত বাড়ি খাইছি। বাড়ি জাতি দেরি হয়েছে, বাড়ি অন্তত বাবা দিলে একদিন কইছে মা দিলে, এরম কত খাইছি, এরম সবগুলি খাইয়েছে, আমি শুধু একা না। তারপরে বড় মজা ছিল কি, ওই যে বাঁশের খোল দিয়ে পটকা বানানো, জাদুর ফল ওই বাঁশের খোলের মধ্যে দিয়ে মারলি ফটাস ফটাস করে ফুটতো। সকালে মেন কাজ ছিল আগে গমের তো উঠে জাদুর ফল সংগ্রহ করা, তারই পরে বাড়ি আনিয়ে সারিয়ে স্কুলেতে আইসেই মোটামুটি বাড়ি পড়া, দিয়ে একটা মজাই আলাদা না কদিন। তারপরে ডুঙ্গায় চড়ে নাইল তুলতে যেতাম আমরা, সে বাড়ি মজা। ডুঙ্গা নৌকো কিন্তু গড়ুই, ও কিন্তু সমান তালে চলতে চায় না। ওরের পরে উঠে নাইল তুলি আনিয়ে, আর সেই নাইল মা হচ্ছে রাইতো বেশ চিংড়ি মাছ টাছ দিয়ে জুড়ো মাছ দিয়ে, সে একটা বেকায়দা ব্যাপার তার। তারপরে ওই ওই কি বলে, খাজুর গাছের তো চোমর ভাঙা, খাজুরের ওই চোমর ভাঙিয়ে আর যেটা একটুখানি চোমর পাইকিয়ে যাইতো ওইটা দিয়ে কিন্তু আবার পাউডার বাইর হইতো, ওই পাউডার মাখাই দিতাম এর ওর গায়ে। আর এই গুড়ির সিজনই, রড গুড়ির সিজনই, এই সময় আজ সন্ধ্যের সময় কিন্তু আমরা আর একটা মজা করতাম। সেটা হচ্ছে ওই খেজুরের যে ফেতরা হয়, ওই ফেতরা কুঞ্চিতি সব গাঁথি ফেলাতাম, ফেলাইয়ে সন্ধ্যের সময় ফাঁকা জায়গায় যাইয়ে ওই দিতাম দড়াইয়ে দড়াইয়ে ঘুরোতাম। ওরে কায়দা লাগতো, তিন চারজন একসাথে করে ঘুরোতাম, সে একটা বেকায়দা মজা, আর দূরিত্বে সুন্দর দেখা যাইত। এসব আর এ মজা আর পাওয়া যাবে না। এই মজাগুলো যেন ছোটবেলার মধুর স্মৃতি, এ কোনোদিনও কেউ বলতে পারবে না। তবে এখনকার ছেলেপিলে এই সুযোগগুলো পায় কি না, পাবে কি না, এটা নিয়ে আমার সন্দেহ আছে। সবার ছেলেপিলে মনে পড়ায় পড়ে গেলেই আসলে খুব খারাপই লাগে, মনে হয় ছোটোবেলায় ভালো ছিলাম। এই সংসার জীবনের ঝামেলা, এই সারাদিন দুশ্চিন্তাগ্রস্ত জীবন, এগুলো নিয়ে ভালো লাগে না। সবাই যেন ছোটোবেলার সেই সুখ আবার ফিরে পায়। সকলকে ধন্যবাদ।